হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ছোট্ট একটা vlog video নিয়ে হাজির হলাম।
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ধান জমিতে সার দেওয়ার জন্য।
তো আজকে ধান জমিতে যাওয়ার আগে আমরা সবাই মিলে পেয়ারা পেরে খাচ্ছিলাম। আর এই দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সার, এগুলো আমরা জমিতে দিয়ে আসবো। তো জমিতে যাওয়ার আগে আমরা তিন বন্ধুতে মিলে অনেক মজা করলাম। তো বন্ধুরা, দেরি না করে চলুন এবার হাঁটা যাক। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় আমাদের জমির কাছাকাছি চলে আসছি, আর প্রায় এক দুই মিনিটের মতো রাস্তা। এদিকে শাকিলের হাতে ক্যামেরা দিয়ে আমরা বস্তা হাতে করে নিয়ে চলে যাচ্ছি জমিতে। যাই হোক বন্ধুরা, আজকের আকাশের প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়ে উঠেছে, যেটাকে দেখে আমাদের আসলেই অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে প্রায় আমাদের জমির কাছাকাছি চলে আসছি, আর প্রায় দুই তিন মিনিট লাগতে পারে। তো বন্ধুরা, এবার আমাদের গ্রামে আল্লাহ তাআলার দয়ায় অনেক সুন্দর ফসল হয়েছে। যেরকম সবুজ শ্যামল ফসল আপনারা দেখতেছেন, ঠিক এইরকমই প্রত্যেকটা ক্ষেতেই হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলা হলো, কিন্তু কাজের কথা একটাও বলা হলো না। কাজের কথাটা হচ্ছে, আপনারা যদি আমাদের পেজটাকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দিয়ে। এখন আপনারা বলতে পারেন, ভাই কাজের কথা কি এইটাই? আমি বলবো না, আরো অনেক কথাই রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার আগেই কিন্তু আমরা আমাদের জমিতে এসে গেছি। তো সমস্ত কথাই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এখন জমিতে সার দিতে হবে, তাই বস্তা থেকে সারগুলো নামিয়ে এখন এগুলোকে ডিশে ঢেলে নেব। তো তার আগে শাকিলকে আমি বললাম, ভাই ক্যামেরাটা এইদিকে ঘুরা, কারণ আমার পাশে একজন কৃষি বিশেষজ্ঞ রয়েছে, তাকেও তো দেখাতে হবে। তো আপনারা তো কৃষি বিশেষজ্ঞের চেহারা দেখে বুঝতে পেরেছেন তিনি কৃষি বিষয়ে কত দক্ষ। তো এবার চিন্তা করে দেখলাম বেশি কথা না বললে আমার কাজটা আমাকেই করতে হবে, তাই এবার আমি শুরু করে দিই। প্রথমে আপনাদের সাথে একটু সারগুলোকে পরিচয় করে দেই। যেগুলো সাদা দেখতেছেন এগুলো হচ্ছে ইউরিয়া সার। আর ইউরিয়া সারটা কিন্তু প্রায় সকল মানুষই চিনে থাকে। আর এদিকে আমরা জমিতে সার দেওয়ার জন্য আরেকটা সার নিয়েছি, সেটা হচ্ছে মাইটা সার। তো প্রথমে আমি সমস্ত সারগুলোকে ডিশে ঢেলে নিয়ে সেগুলোকে ভালোভাবে মিক্স করে নিই। এবার হলো মাইটা সারের পালা। এবার আমি মাইটা সারটাকে এই ডিশের মধ্যে ঢেলে নেব, তারপরে এটাকে সম্পূর্ণ মিক্স করে দেব। এই তো বন্ধুরা, কথা বলতে বলতে হয়ে গেছে, এবার আমাদের দেওয়ার পালা। অবশেষে আমাদের ক্যামেরাম্যানও একটু হাজির হলেন, কারণ তাকে ক্যামেরার সামনে না দেখা গেলে ভিডিওটাই যেন কেমন হয়, তাই একটু তাকে ক্যামেরার সামনে দেখিয়ে দিলাম। এবার সমস্ত সার ছিটানোর পালা। তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় আমার সার ছিটানো শেষ হয়ে গেছে, আর অল্প কিছু রয়েছে। তো আজকের vlog ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।